নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে আমি প্রতিবেদন করতে চলেছি সেটি একটি সর্বভারতীয় বিষয়, অর্থাৎ ঝাড়খণ্ডে আবার মুখ্যমন্ত্রী পরিবর্তন বা বদল হচ্ছে। ঝাড়খণ্ডে কেন মুখ্যমন্ত্রী পরিবর্তন হচ্ছে এবং মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছিল কেন, সে বিষয়ে আসার আগে ঝাড়খণ্ড সম্পর্কে কিছু তথ্য দেওয়া যাক। ঝাড়খণ্ড রাজ্যটি 2000 সালে প্রথম বিহার রাজ্যের দক্ষিণে 20খানা ট্রাইবেল বা 20খানা আদিবাসী অধ্যুষিত অঞ্চল নিয়ে ঝাড়খণ্ড রাজ্য সৃষ্টি হয় 2000 সালের ডিসেম্বর মাসে। এবং 2019 সালে ঝাড়খণ্ডে পঞ্চম বিধানসভা নির্বাচন হয়। এই বিধানসভা নির্বাচনে ঝাড়খণ্ডের যে প্রধান দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, যিনি তৈরি করেছিলেন, অর্থাৎ ঝাড়খণ্ড সৃষ্টিকর্তা শিবু সোরেন, সেই শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন, যেটা বর্তমান ইন্ডি জোট বা ইন্ডিয়া জোট, কংগ্রেসের নেতৃত্বে যে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছিল 24 সালে লোকসভায়, এই ইন্ডি জোটটা আগে ছিল ইউপি 2 বা ইউপি 1। প্রথম 1 ছিল, সরকার তৈরি করেছিল, পরে ইউপিএ 2, অর্থাৎ United Progressive Alliance, United Progressive Alliance বা ইউপিএ একটা জোট ছিল। সেই জোটটি ভেঙে যায় 24 সালে লোকসভা ভোটের আগে এবং ইন্ডি জোট তৈরি করা হয়। এই শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন 19 সালে যে পঞ্চম নির্বাচন হয় বিধানসভা ঝাড়খণ্ডে, তখন কংগ্রেসের সাথে অর্থাৎ ইউপিএর সাথে জোট করে লড়াই করেছিল। এবং 19 সালে যে বিধানসভা নির্বাচন হয় ঝাড়খণ্ডে, কোনো দল সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে পারেনি। এবং কোন দল কখানা সিট পেয়েছিল? রাজনৈতিক দল হিসাবে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, যারা শিবু সোরেন তৈরি করেছিল, যার নেতৃত্বে ঝাড়খণ্ড রাজ্য তৈরি হয়েছিল, ইউপিএ অর্থাৎ অ্যালায়েন্স তৈরি করে যে লড়াই করেছিল, টোটাল 50খানা সিট পেয়েছিল। তার ভিতরে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পেয়েছিল 29টা সিট এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেয়েছিল 18খানা সিট। আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদবের দল রাষ্ট্রীয় জনতা দল পেয়েছিল একটি সিট এবং এনসিপি ন্যাশনাল কংগ্রেস পার্টি, যেটা শরদ পাওয়ারের দল, পেয়েছিল একটি সিট। সিপিআইএমএল অর্থাৎ ইন্ডিয়ান কমিউনিস্ট পার্টি মার্ক্সিস্টবাদ ও লেনিনবাদ পেয়েছিল একটি সিট। টোটাল 50খানা সিট পেয়েছিল। মোট 81খানা সিট ঝাড়খণ্ডের বিধানসভায় মোট 81খানা সিট এবং 50খানা সিট পেয়েছিল ইউপিএ, অর্থাৎ তার প্রধান দল ছিল এই ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী হয়েছিল। এবং বিরোধী দল ছিল যে সদ্য মুখ্যমন্ত্রী 19 সালের আগে ছিল যে বিজেপি দল, সেই বিজেপি পেয়েছিল 26টি সিট, মানে অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন পেয়েছিল 2খানা সিট, ইন্ডিপেন্ডেন্স বা স্বতন্ত্র দল পেয়েছিল 2টি সিট, খালি ছিল একটি, অর্থাৎ পেয়েছিল কত 30খানা সিটের মতো। এনডিএস জোট, তার প্রধান দল ছিল বিজেপি। অর্থাৎ 19-এ অর্থাৎ 2019 সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আবার 24 সালে ডিসেম্বর মাস বা নভেম্বর ডিসেম্বর মাসে আবার নির্বাচন হবে বিধানসভা ঝাড়খণ্ডে। এলো ঝাড়খণ্ডে একটা সামগ্রিক রাজনৈতিক পট পরিবর্তন। ঝাড়খণ্ডে কেন আবার মুখ্যমন্ত্রী পরিবর্তন হচ্ছে সে বিষয়টা এবার দেখে নেওয়া যাক। হেমন্ত সোরেন অর্থাৎ শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন, যিনি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সভাপতি এবং 19 সালে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন, ইউপিএ সরকারের সাথে জোট করে 24 সালে লোকসভা ভোটের আগে এই ঝাড়খণ্ডের মুক্তি মোর্চার যে জননেতা শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেনকে ইডি গ্রেপ্তার করেন, এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি গ্রেপ্তার করেন। এই 2024 সালে চলতি বছরেই অর্থাৎ জানুয়ারিতে প্রায় 6 মাস জেল খেটেছিলেন এবং লোকসভা ভোট শেষ হওয়ার পরে, ফল ঘোষণা হওয়ার পরে জুন মাসের শেষের দিকে রাঁচি হাইকোর্ট তাকে জামিন দেন এই হেমন্ত সোরেনকে। এই 6 মাস ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন সেকেন্ড হাইকমান্ড অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সেকেন্ড হাইকমান্ড এবং প্রিয় পাত্র শিবু সোরেনের, টাইগার নামে পরিচিত, ঝাড়খণ্ডের টাইগার নামে পরিচিত চম্পাই সোরেন 6 মাস মুখ্যমন্ত্রী পদ সামলিয়েছিলেন। যখন শিবু সোরেন অর্থাৎ শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন যখন ভেবেছিল বা উনি একটা আভাস পেয়েছিল ইডি তাকে গ্রেপ্তার করতে পারে, তাই তিনি আগের থেকে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন এবং চম্পাই সোরেনকে মুখ্যমন্ত্রী দেন। এবং যেই কারণে ইডি গ্রেপ্তার করেন, কারণগুলো কী কী? এই শিবু সোরেন অর্থাৎ শিবু সোরেন ছেলে হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী হওয়ার পরে তার যে কেলেঙ্কারি যুক্ত ছিলেন সে কেলেঙ্কারিগুলো হলো আর্থিক তছরূপ, অর্থাৎ আর্থিক তছরূপ ও জমি দুর্নীতিকাণ্ডে যুক্ত ছিলেন হেমন্ত সোরেন এবং তাকে গ্রেপ্তার করে ইডি 6 মাস জেল খাটেন। এই 6 মাস সামলিয়েছিলেন মুখ্যমন্ত্রী পদকে এই চম্পাই সোরেন। জুন মাসের শেষের দিকে রাঁচি হাইকোর্ট তাকে জামিন দেন। জামিন দেওয়ার পরেই দিল্লিতে ইন্ডি জোটের একটা বৈঠক হয়, অর্থাৎ হাইকমান্ডের একটা বৈঠক হয়। এই জোট যেটা ইউপি জোট ছিল, এখন ইন্ডি জোট, গ্রেপ্তার এই হাইকমান্ড যে মিটিং করে কে আবার হেমন্ত সোরেনকে মুখ্যমন্ত্রী পদে বসাতে চাইছেন। তাই চম্পাই সোরেন বুধবার বিকেলে অর্থাৎ 3 তারিখ পদত্যাগ করার পরেই ওখানকার যে রাজ্যপাল ছিল সিভি রাধাকৃষ্ণান তার কাছে জমা দেন এবং পদত্যাগ করার পরে পরেই হেমন্ত সোরেনকে মুখ্যমন্ত্রী করার জন্য ইন্ডি জোট অর্থাৎ যে পার্টিগুলোর কথা বললাম, NCP, CPM, CPM, CPIML, Congress এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, হেমন্ত সোরেনকে মুখ্যমন্ত্রী করার জন্য আবার সিভি রাধাকৃষ্ণনের কাছে রাজ্যপাল আবার আবেদন করেন এবং সম্ভবত 2-1 দিনের ভিতরে মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবে এই হেমন্ত সোরেন। যদিও ডিসেম্বর বা নভেম্বর ডিসেম্বর মাসে 24-এ ভোট আছে, বিধানসভা ভোট এই ঝাড়খণ্ডে 81খানা সিটে। যদিও এর ভিতর দেখা যাচ্ছে চম্পাই সোরেন পদত্যাগ করেছেন, কিন্তু তার ভিতরে ঘোষা আছে।
তিনি কি আদৌ থাকবে ইন্ডি জোটের, অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চার দলে থাকবে, নাকি তিনি বিজেপি দিকে ঝুঁকবে, সেটা দেখার বিষয়। যদিও আর 3-4 মাস পরেই এই ঝাড়খণ্ডে ভোট আছে। এই জন্যই বললাম, প্রথমে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন কি 19 সালের পর থেকে হেমন্ত সোরেন জোট হিসাবে, তারপর মুখ্যমন্ত্রী হলেন চম্পাই সোরেন, তারপরে আবার মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন হচ্ছে। এই নাটকীয় যে পরিবর্তন, সেই পরিবর্তনের ফলে 24 সালে নভেম্বর ডিসেম্বর মাসে যে ভোট হবে ঝাড়খণ্ডে 81খানা বিধানসভা সিটে, সেই সিটে কে কে কামাল করতে পারে? বিজেপি যে অনেকে বলছে প্রতিহিংসা পরায়ণ যে রাজনীতি করেছে, রানিং মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে যে গ্রেপ্তার করে তার ফল কি ভোগ করবে ইন্ডি জোট, নাকি তার উল্টো হবে, ক্ষমতায় আসবে বিজেপি, সেটা দেখার বিষয়। এই নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।